আজকে থেকে আর মন্দিরে আসবো না, কান ধরে সবাই সামনে বললাম।
নমস্কার বন্ধুরা, আমি মিঠু। তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানে আছো ঠাকুরের কৃপায় অনেক সুস্থ আছো। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক সুস্থ আছি এবং অনেক আনন্দতে আছি। যাই হোক, প্রায় 3-4 মাস ধরে এত মারাত্মক গরম পড়েছে যে গ্রামে না ছিল এক ফোঁটা বৃষ্টির আবির্ভাব, না ছিল ঝড়। যাই হোক, গ্রামে আমাদের শীতলা পুজোটা হওয়ার পরের দিন রাত্রি থেকে শুরু হয়েছে ঝড় বৃষ্টি, তুমুল ঝড় তুমুল বৃষ্টি রাত্রে হয়েছে। তো সেই জন্য আমরা প্রচুরই আনন্দ। তো মা শীতলা নিজেও ঠান্ডা হয়েছে এবং গ্রামকেও ঠান্ডা করে দিয়ে গেছে। সেই আলোচনায় আমরা দেখতে পাচ্ছ এখানে বসে বসে করছিলাম। তো এখানে আমরা সকালবেলায় করছি কি জানো তো, ঘুম থেকে উঠে বাসি সান্ধান কাপড় ছেড়ে পুজোটা করে নিয়ে ফোন করেছে কাকা যে তাড়াতাড়ি মন্দিরে আয়, রান্নার লোক চলে এসেছে, আলু এবং যাবতীয় কাজগুলো করতে হবে। তো আলুগুলো আগে ছুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ সবাই মিলে, যেহেতু আলুর দমটা আগে রান্না হবে, তারপরে হবে পোলাও। ওই যে পুজো উপলক্ষে কিন্তু আমরা আজকে গোটা গ্রামকে পোলাও এবং আলুর দম বিতরণ করা হবে, প্রসাদ মানে দেয়া হবে প্রত্যেক ঘরে ঘরে, তার জন্যই এত কিন্তু তোড়জোড়। যাই হোক বন্ধুরা, যারা আমার পুজোর ব্লগটা দেখে আসোনি, নতুন বন্ধু রয়েছে তারা গিয়ে আমার পুজোর ব্লগটা দেখে এসো। আগের দিন কিন্তু পুজোর ব্লগটা শেয়ার করে দিয়েছি। আর এই যে মায়ের রাজপ্রাসাদ আমরা বানিয়ে দিতে পারিনি, মাকে এখনো পর্যন্ত ওই বেড়ার ঘরেই রেখেছি। যাই হোক, মা যদি রাজপ্রাসাদে থাকতে চায় তাহলে মায়ের জন্য নিশ্চয়ই রাজপ্রাসাদ তৈরি আমরা করব। আর মা যদি না চায় তাহলে কিন্তু মায়ের জন্য রাজপ্রাসাদ কেন, মাকে সোনার ঘর বানিয়ে দিলেও কিন্তু মা সোনার ঘরে থাকবে না, সবই মায়ের ইচ্ছে। যাই হোক, এইদিকে কিন্তু মন্দিরের টুকিনাকি কাজগুলো কিন্তু করে তারপরে আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আর দেখো, আজ পুজোর পরের দিন কিন্তু এই ব্লগটা আমার তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে বুধবারের ব্লগটা। তো তোমরা একটু লেটে পাচ্ছ, যেহেতু 2 দিন পর পর আমি ব্লগ স্টপ রেখেছিলাম, সেই জন্যই কিন্তু তোমরা একটু দেরি দেরি করে পাচ্ছ বন্ধুরা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ বাড়ি এসে সুন্দর করে ওভেনটাকে মুছে নিচ্ছি। আর তোমরা তো জানোই ওভেনটা কিসের জন্য আমি খড়িমাটি দিয়ে পুজো করে রেখেছি, যারা দেখোনি তারা প্লিজ পুজোর আগের দিনের ব্লগটা গিয়ে দেখে নিও। তো এই যে উনুনটাকে সুন্দর করে মুছে নিয়ে কিন্তু আজকে নিরামিষ ভাত তরকারি রান্না করব, সেই ভেবে কিন্তু আছি। তারপরে যেটা হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে কিন্তু আমি প্রেশার কুকারে ডাল এবং ভাতটা আমি বসিয়ে দিয়েছি। তারপরে তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, ঘড়ির কাঁটায় 10:30 মতো বাজে। আর এইদিকে মেয়ে নাকি বায়না ধরেছিল যে মাংস নেব। তো ঘরের আমি ডাল বসিয়ে অলরেডি দিয়েছি, তার কারণ আজ যেহেতু পুজোর পরের দিন মন্দিরে যাতায়াত লেগেই থাকবে এবং সন্ধেবেলায় হরিনাম সংকীর্তন হবে। তারপরে পুজোর পরের দিনটা না কেমন আমিষ খেতে একদম কেমন লাগছে, যেহেতু মন্দিরে ঢোকার টোকার ব্যাপার রয়েছে। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে একটু বকলাম যে কেন তুমি নিয়ে এসেছো ওর কথা শুনে মাংসটা। তো যাই হোক, এনেছে যখন তখন আমি ওটাকে সুন্দর করে গুছিয়ে ধুয়ে রেখে দিলাম হচ্ছে ফ্রিজে, ওটাকে আর রান্না করলাম না। মেয়েকে খুব অনেক কষ্ট করে বোঝানো হয়েছে যে সোনামা আজ মাংস খেতে নেই, তো সেই জন্য মেয়ে বুঝে গেছে। তো ওর জন্য একটু ভাতে আলুও দিয়ে দিয়েছি। আর এদিকে আমরা মানে আমাদের দুজনের জন্য একবেলা তো খাবো, সেই জন্য কি আর রান্না করব। তো তোমাদের দাদাভাইকে বললাম যে ডাল যখন দিয়েছি তাহলে মেয়ে হচ্ছে ডাল আলু সেদ্ধ দিয়ে ভাতটা খেয়ে নেবে, আর আমি যেহেতু আমার আলু সেদ্ধ হলে আর অন্য কিছু লাগে না, তো তোমাদের দাদাভাই যেহেতু আলু সেদ্ধ খায় না, সেই জন্য ভাবলাম না বেচারা আবার এমনি এমনি খাবে। তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আবার দুটো পটলও কেটে নিয়েছি, একটু পটল দিয়ে একটু আলু দিয়ে পোস্ত দিয়ে তরকারি করে দেবো। তো এরই মধ্যে আবারও ফোন করেছে কাকা যে মন্দিরে আসার জন্য। তো আমার কোনো রকম তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্নাটা করে একটুখানি ভাতটা মুখে দিয়ে, ডাল আলু সেদ্ধ ভাত মুখে দিয়ে চলে এসেছি আবারও মন্দিরে। মন্দিরে এসে এখন শুরু হয়ে গেছে ফল প্রসাদ কাটা, কারণ পুরো গ্রামটা ঘোরার ব্যাপার রয়েছে, অনেকটা বড় গ্রাম এবং প্রসাদগুলো বিতরণ করার ব্যাপার রয়েছে। তো সেই জন্য আমাদের আশেপাশে যত ছেলেপেলে এবং যত বউরা রয়েছে এবং মেয়েরা সবাই কিন্তু মন্দিরে এসে সবাই মিলে সহযোগিতা করে কাজগুলো হাতে হাতে গুছিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এইদিকে প্রসাদ প্যাকেটিং চলছে। তো এবছরে আমাদের এত সুন্দরভাবে তোমাদের কি বলবো, এত সুন্দর মানে আয়োজন করেছি তোমাদের, মানে সবটাই ঠাকুরের আশীর্বাদ, ওনার আশীর্বাদ। ওনার আশীর্বাদ যদি না থাকতো তাহলে কিন্তু এগুলো করা সম্ভব ছিল না। তো যাই হোক, মা যেন এরকমভাবেই সহায় হয়ে থাকুক। আর এই যে পোলাওটা দেখো কত সুন্দর এবং ঝরঝরে হয়েছে। আর এদিকে প্রসাদগুলো সবাই মিলে আমরা কেটে নিচ্ছি। আমরা এখানে সবাই মিলে প্রচুর গল্প, খুব প্রচুর আনন্দ করছি। দেখো আনন্দের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আর মন্দিরে আসবো না, বলো কান ধরে, বলো কান ধরো, কান হাত।
আজকে থেকে আর মন্দিরে আসবো না, কান ধরে সবাই সামনে বললাম।
তো ওটা একটা কাকা ছিল, সেই কাকাটার বাড়ি হচ্ছে এক পাড়ায় আর আমাদের পুজো হচ্ছে এক পাড়ায়। তো কাকাটাকে বলছিলাম তুমি আমাদের পাড়ায় কেন এসে এন্ট্রি নিচ্ছ, এরকম করে বকাবকি করছিলাম। হয়তো মানুষের জীবনটা কিছুক্ষণের জন্য, মানুষ আজ আছে কাল নেই, কে কখন হঠাৎ করে চলে যায় বলা মুশকিল। তো মানুষের সঙ্গে যতটুকু পারি মিলেমিশে থাকার চেষ্টা করি এবং আনন্দ দেওয়ার চেষ্টা করি। খুনসুটি এবং ঝগড়াঝাটি কিন্তু মানুষের করাটা একদমই উচিত নয়। যতটুকু পারা যায় ঠাকুরের নাম করেই এইভাবে চলে যায় যেন জীবনটা। তো দেখতেই পাচ্ছ গ্রামের সব মেয়েরা মিলে এবং ছেলেরা মিলে আমরা সন্ধেবেলায় কীর্তন নিয়ে বেরিয়েছি। গোটা গ্রামে আজকে আমাদের কীর্তন ঘোরা হবে। শীতলা পুজোর পরের দিন সন্ধেবেলায় কিন্তু আমরা এইভাবে কাটিয়েছিলাম সারাদিন এবং রাত্রিটা। হ্যাঁ বন্ধু, আমাদের গ্রামটা কিন্তু অনেকটাই বড়। আমরা পায়ে হেঁটে ঘুরতে ঘুরতে প্রায় 3 ঘন্টা লেগে গেছে। তো 3 ঘন্টা ধরে এইভাবেই আনন্দ করে গেছি, এইভাবেই মজা করে গেছি। আর হ্যাঁ, তোমরা যখনই সৎ কাজ করবে, যখনই একটা ভালো কাজ করবে, অনেক বাধা বিঘ্ন আসবে, বাধা বিঘ্ন আসতেই থাকবে। তো সেই বাধা বিঘ্ন আসাতে তোমরা কিন্তু পিছিয়ে পড়ো না। যেরকম আমাদের কিন্তু অনেক পরীক্ষা নিতে হয়েছিল, অনেক পরীক্ষা দিতে হয়েছিল, তারপরে কিন্তু এই জায়গাটায় এসে আমরা দাঁড়াতে পেরেছি। তো সেই জন্য আমরা অনেক সাকসেস। তো সবাইকে বলতে চাই যে যে যতই বাধা দিক না কেন, নিজের মনটাকে পরিষ্কার রাখলে এবং নিজেকে ভাবতে হবে যেন আমি সবসময় সৎ কাজ করি, অসতের পথে যাতে না চলি, তবেই তুমি সাকসেস হতে পারবে, তবেই তুমি একজন মানে মানুষের মতো মানুষ হতে পারবে। জানি না আমার কথাগুলো হয়তো সবার ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। যদিও আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ছোট বোন এবং দিদি হিসেবে ক্ষমার চোখে দেখবেন। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুনি। যদি খারাপ লেগে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং আমাকে অনেকটা দূর এগোতে সাহায্য করবেন। হ্যাঁ, আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ নিজের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দেওয়ার জন্য। আজ তবে এখানেই ব্লগ ভিডিওটা শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আজকে বিদায়।